নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে কাঁপার সমস্যা নিয়ে কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন বলবো, যেগুলি আপনার ব্যবহার করলে আপনার কাঁপার সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। তো বন্ধুরা, আমাদের হাত পা কাঁপা বা পা কাঁপা বা মুখ কাঁপার সমস্যা বিশেষ করে যাদের বয়স একটু বেশি হয় তাদের ক্ষেত্রে বেশি হয়ে দেখা যায়, আর যাদের নিউরো প্রবলেম রয়েছে, মানে যাদের নার্ভের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যাটি হতে দেখা যায়, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে হতে পারে, আবার যাদের ব্রেন স্ট্রোকের সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে হতে পারে। বিশেষ করে যাদের নার্ভের সমস্যা বা নিউরো সমস্যা খুব বেশি রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যাটি হতে দেখা যায়। যেমন পার্কিনসনের সমস্যা থাকলে এ কম্পনের সমস্যা অবশ্যই হয়ে থাকে এবং বহু পেশেন্টের দেখা গেছে যে যাদের পার্কিনসন্সের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যাটি খুব গুরুতর হয়ে থাকে। হাত পা কাঁপতে থাকে, কন্টিনিউ এক জায়গায় বসে থাকলেও কাঁপতে থাকে, চলাফেরা করলেও কাঁপতে থাকে, হাত এমন কাঁপতে থাকে যে গ্লাসে জল নিয়ে অবধি পেশেন্ট খেতে পারে না, জল হাত থেকে পড়ে যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে কয়েকটি বেস্ট মেডিসিন বলবো যেগুলো আপনারা ইউজ করতে পারেন দীর্ঘ সময় ধরে, আপনার সমস্যাটা আস্তে আস্তে দেখবেন কমতে শুরু করবে। তো বন্ধুরা, চলে আসি সরাসরি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটা হলো zincum metallicum thirty C H. এটি শরীরের নিম্নাঙ্গে যেখানে প্রচণ্ড কাঁপতে থাকে, পা হতে পারে, উরু হতে পারে, হাঁটু হতে পারে, অবিরাম কাঁপতে থাকে, কাঁপা একেবারে বন্ধ হয় না, সেক্ষেত্রে zincum metallicum thirty C H দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। যাদের নিউরো সমস্যা রয়েছে তাদেরও খুব ভালো কাজ করবে। আর যাদের নিউরো সমস্যা নেই কিন্তু শরীরের নিম্নাঙ্গ কাঁপার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও মেডিসিনটি খুব ভালো কাজ করবে। ওষুধটিকে ইউজ করতে পারেন দীর্ঘ সময় ধরে, অবশ্যই খুব ভালো ফল পাবেন। আমাদের পরের মেডিসিন হলো gelsemium thirty C H, যেখানে শারীরিক দুর্বলতার জন্য রোগী কাঁপতে শুরু করে বা কোনো বড় রোগ ভোগের পরে রোগী কাঁপতে শুরু করে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের মধ্যে যদি সমস্যাটি হয়ে থাকে, ইন ফিউচারতে নিউরো সমস্যা হতে চলেছে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। gelsemium thirty C H দুই ড্রপ এটি জমিয়ে নিতে পারেন অথবা এটি জলের সাথে মিশিয়ে দিনে তিন থেকে চারবার পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। এদের কাঁপা প্রচণ্ডভাবে কাঁপতে থাকে, যেন জ্বরের সময় একটা মানুষ যেমন ঠিক কাঁপতে থাকে ঠিক সেই ধরনের কম্পন এদের সারা শরীরে হতে থাকে। হাতে হতে পারে, পায়ে হতে পারে, চোখে হতে পারে, মুখে হতে পারে এবং বডির যে কোনো জায়গা হতে পারে প্রচণ্ড ধরনের কম্পন। সেক্ষেত্রে জেলসিমিয়াম খুব ভালো কাজ করবে, ওষুধটিকে ইউজ করতে পারেন। আমাদের পরের মেডিসিনটি হলো argent metallicum thirty C H. বিশেষ করে যাদের হাতের আঙুল কাঁপতে থাকে, বিশেষ করে রাইটারদের দেখা যায় যে লেখার সময় আঙুল কাঁপতে থাকে বা যাদের এই সমস্যাটি হয় তাদের হাতে পেন ধরিয়ে দিলে কোনো কিছু লিখতে পারে না, প্রচণ্ড হাত এবং আঙুল কাঁপতে থাকে, তাদের ক্ষেত্রে argent metallicum thirty C H খুব ভালো কাজ করবে। দুই দিন এটি জলের সাথে মিশিয়ে দিলে দুই থেকে তিনবার পান করতে পারেন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক কমতে শুরু করবে। আমাদের পরের মেডিসিন হলো অ্যাসিড সলভ থার্টি সিএইচ। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের দেখতে লাগে দুর্বল কিন্তু তারা দুর্বল নয় অ্যাকচুয়ালি, এবং তাদের মধ্যে শরীরের মধ্যে প্রচণ্ডভাবে কম্পন হতে থাকে এবং তারা এটাকে একটা কোনো কঠিন সমস্যা হয়েছে বলে মনে করে বা কোনো কঠিন সমস্যার পরে মানে রোগ ভোগের পরে যদি সমস্যাটি হয়ে থাকে, হয়তো দুর্বলতা কেটে গেছে কিন্তু তাও রোগীর মনে হচ্ছে যে আমি খুব দুর্বল এবং রোগী কাঁপতে শুরু করে, সেক্ষেত্রে অ্যাসিড সলভ থার্টি সিএইচ খুব ভালো কাজ করে। দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে তিন থেকে চারবার, অবশ্যই ভালো ফল পাবেন। আমাদের পরের মেডিসিন হলো অ্যাগারিকাস মাস। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের বিশেষ করে ফেস, মুখের অংশটা মানে ঘাড়ের ওপর থেকে যে অংশটি রয়েছে সেটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে, ঠোঁট কাঁপতে পারে, গাল কাঁপতে পারে, আর প্রচণ্ডভাবে মাথাও কাঁপতে পারে। তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করবে। দুই দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে দিনে তিন থেকে চারবার পান করতে পারেন, আপনি অবশ্যই খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এগুলি ছিল কাঁপার জন্য কয়েকটি বেস্ট মেডিসিন আপনারা ইউজ করতে পারেন আপনার সিমটমস অনুযায়ী, অথবা কোনো ডক্টরের সাজেশন নিয়ে মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। তো বন্ধুরা, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে, তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।